তো আমি মনে করি উনি হচ্ছেন আমাদের ফেস, ওনাকে দেখে আমি জয়েন করলাম এবং ওনার নেতৃত্বে আমি কাজ করব।
আসন্ন বিধানসভা নির্বাচনের মুখে প্রয়াত গনি খান চৌধুরীর ভাগ্নে মৌসম নূরের ঘর ওয়াপসি। বদলাচ্ছে কি মালদার রাজনীতি? এবার ঘর ভাঙল তৃণমূল কংগ্রেসের। রাজ্যের মন্ত্রী ও মোথাবাড়ির তৃণমূল বিধায়ক সাবিনা ইয়াসমিনের এলাকা পঞ্চানন্দপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় মালদার কংগ্রেস নেত্রী মৌসম বেনজির নূরের হাত ধরেই ঘাসফুল ছেড়ে হাত শিবিরে যোগ প্রায় ৫০-এরও বেশি তৃণমূল কর্মীর। তাদের হাতে পতাকা তুলে দেন সদ্য তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দেওয়া মৌসম নূর ও মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ তথা জেলা কংগ্রেস সভাপতি ঈশা খান চৌধুরী। মৌসম নূর বলেন, গোটা জেলাতেই তৃণমূল কর্মীরা কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করছে, আরও অনেকেই যোগদান করবে।
এই অঞ্চলে এবং এই ব্লক থেকে অনেক নেতৃত্ব, আমাদের অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, যুব মাদার, তারা জয়েন করলেন এবং অন্যান্য ব্লকেও তারা যোগাযোগ করছেন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে কংগ্রেসে আসতে চাইছেন, কারণ কংগ্রেস হচ্ছে সততার প্রতীক এবং বরকত সাহেব তো ধর্ম নিরপেক্ষতার প্রতীক ছিলেন। তো মানুষ জানে যে এই দল একমাত্র দল যারা যারা ধর্মের নামে কিন্তু ভোট চাইতে যায় না, তারা চায় যে মানুষের উন্নয়ন হোক। সেটা দেখে প্রত্যেকটা ব্লকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং অন্যান্য দলের কর্মীরাও যোগাযোগ করছেন।
বর্তমানে তৃণমূলে আত্মসম্মান নিয়ে কেউ দল করতে পারবে না। যারা আত্মসম্মান নিয়ে দল করতে চান তারা কংগ্রেসে আসুন। এভাবেই কেন দল ছাড়ছে তারও ব্যাখ্যা দিলেন কংগ্রেস নেত্রী।
যে এখানে প্রচণ্ড কারাপশন আছে এবং মানুষ এটা নিয়ে তারা খুব ক্ষুব্ধ, এবং সেই কারণে যারা কর্মীরা আছেন তারাও কিন্তু নিজের সেলফ রেসপেক্ট বাঁচানোর জন্য, কারণ কি এলাকায় তো আমরা সবাই বসবাস করি, তাদেরও হয়তো সেলফ রেসপেক্টে লাগছে, তারা চাইছে যে এমন একটা দলে আমরা যোগদান করি যেটা লিডারশিপ মানে সততার প্রতীক, তারা সাধারণ মানুষের জন্য কাজ করেন, মানুষের পাশে থাকেন এবং উন্নয়নের জন্য লড়াই করেন। সাধারণ মানুষের যে সমস্যাগুলো আছে, যেমন এখন এসআইআর নিয়ে প্রচুর সমস্যা চলছে, ওয়াকফ নিয়ে যে একটা নাটক চললো, সেটা নিয়ে সাধারণ মানুষের পাশে থাকছে কংগ্রেস এবং সেই কারণে মানুষ কংগ্রেসে যোগদান করতেছে।
তবে এতে গুরুত্ব দিতে নারাজ মন্ত্রী সাবিনা ইয়াসমিন। রাজ্যের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন বলেন, যারা যোগদান করেছেন তারা দলের কেউ না। দল বিরোধী কাজের অভিযোগে এদের আগেই বহিষ্কার করা হয়েছিল।
চারজন যারা আছে তারা আমরা পার্টি থেকে বহিষ্কার করেছিলাম, দলবিরোধী কাজ করছিল, দলে থেকে দলের ক্ষতি করছিল, আর কোনো পোর্টফোলিও তো না, না অঞ্চল প্রেসিডেন্ট, না বুথ প্রেসিডেন্ট, না কোনো মেম্বার। ফলে তাদের জন্য আমরা কেন রিয়াকশন দিতে যাব? তো মৌসুমকে বকতে দেন, মৌসুমকে বকতে দেন। কেউ আছে কি পোর্টফোলিও আমাকে বলেন? অঞ্চল প্রেসিডেন্ট, বুথ প্রেসিডেন্ট, বুথের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, আর কেউ? কেউ না। এবার কে দু চারজনকে ধরে সাজিয়ে দিয়ে যদি বলে, তো ওগুলোর উত্তর তো আমরা দিতে যাব না।
ওগুলোকে হাইলাইট কেন আমরা করতে যাব?
2026-এ তৃণমূল শেষ হয়ে যাবে, দলবদল নিয়ে কটাক্ষ বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায়ের।
তৃণমূলকে দেখা যাচ্ছে যে তৃণমূল শুধু পরিবার কেন্দ্রিক পার্টি ছাড়া অন্যান্য লোকেদের কোনো সুবিধা দান করতে পারেনি এবং সংখ্যালঘুদেরকেও বিশেষ কোনো ব্যবস্থা করে দিতে পারেনি। তাই 2026-এর আগে যারা ভুল ভেবে তৃণমূলে গেছিল কংগ্রেস থেকে, তারা কংগ্রেসে ফিরছে। এটা কংগ্রেস আর তৃণমূলের ব্যাপার। এবং 2026-এ এই ফিরে যাওয়া লোকগুলোই এমনভাবে পরিবর্তন করবে যে 2026-এ তৃণমূল দলটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গ থেকে একবারে জলে ডুবে বিসর্জনের প্রাপ্তি পাবে। আমরা একটাই স্লোগান রেখেছি, 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
2016-র বিধানসভা নির্বাচনে মালদা থেকে তৃণমূলের ভাঁড়ার ছিল শূন্য। 21-এর ভোটে আবার দুহাত উপুর করে ঘাসফুল শিবিরকে সমর্থন জানিয়েছিল মালদা। উত্তরবঙ্গের এই জেলা থেকে ভালো ফল পায় রাজ্যের শাসক দল। রাজ্যের মন্ত্রিসভায় জায়গা পান মোথাবাড়ির তৃণমূল বিধায়ক সাবিনা ইয়াসমিন এবং হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন। সেখানেই একেবারে সাবিনা ইয়াসমিনের গড়ে ঘটে গেল রদবদল। প্রশ্ন উঠছে, তাহলে কি গনিখান গড় মালদায় মৌসুম বদলাচ্ছে? মালদার জেলা রাজনীতির সমীকরণ বদলের ইঙ্গিত কি মিলছে? উত্তর দেবে সময়। উদয় মণ্ডলের রিপোর্ট, calcutta news.